মাশাআল্লাহ মাশাআল্লাহ, সকালে উঠেই এত সুন্দর একটা ফুলের যদি বাস্কেট বললে ভুল হবে না, যদি দেখতে পাই তাহলে কেমন লাগে বলো তো? আমার তো অনেক বেশি খুশি হয়ে গেছি, কারণ সকালবেলা যদি এরকম একটা সকাল হয় তাহলে কার না ভালো লাগে বলো? আমি সকালে উঠে দেখি আমার গাছ ভর্তি ফুল। একটা ছোট্ট ছেলে বলছিল যে পেঁয়াজের পাতা দেওয়ার জন্য, তো ওইটা দেওয়ার পরে কি এটা হয়েছে কি না আল্লাহই ভালো জানে। তো এত এত সুন্দর ফুল ফুটছে। তো যাই হোক, আজকে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। সকল বাগানিদের মধ্যে এরকম একটা ফুলের গাছের খুবই একটা ড্রিম থাকে, স্বপ্ন থাকে। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকালই হচ্ছে গিয়ে নাস্তা রেডি করার জন্য আমি চলে আসলাম রান্নাঘরে। তো আজকের রান্নাটা আমারই করতে, আমরা 3 দিনের রুটি একদিনে বানায় রাখি, তাহলে হচ্ছে গিয়ে কষ্টটা একটু কম লাগে। আমাদের মতো তোমরাও কারা কারা এরকম করো অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তো হচ্ছে কি এখানে 20টা রুটির পরিমাপে আমি হচ্ছে গিয়ে আটা গুলিয়ে নিচ্ছি। তো প্রথমে গোড়ায় গলদ হয়ে গেছে, যাই হোক ম্যাটার করে না। রুটির ডোটা যদি ভালো মতো হয় তাহলে কিন্তু রুটিটাও সুন্দর মতো তুলতুলে হয়, তাই না? তো হচ্ছে গিয়ে আমি ওই চেষ্টা করছি যে এখন আমি চুলাটা অফ করে দিছি। আমরা মেয়েরা খুবই অদ্ভুত, যেমন আমরা রান্না করতে পারি, একই সাথে অফিস আদালতেও কিন্তু আমরা কাজ করছি, কিন্তু ছেলে মানুষ কিন্তু সেটা পারে না। হয়তো তারা অফিস করলে রান্না করতে পারে না, অথবা রান্না করলে অফিস করতে পারে না, কিন্তু আমরা নারীরা কিন্তু রান্নাও করতে পারি এবং সাথে সাথে অফিসও করতে পারি। আমরা ফেসবুকে কিন্তু অনেক আপুদেরকে দেখি যারা বিজনেস সামলাইতেছে এবং ঘরের কাজও করতেছে। তো আমাদের কি বোরিং লাগে না গাইস? তোমাদের কি মনে হয়? প্রত্যেকটা মেয়েরই পার্সোনাল একটা হ্যাপিনেস থাকে, আর সেটা হচ্ছে কি জানো? কিচেন, রান্নাঘর। এই জায়গাটায় হচ্ছে মেয়েরা খুবই শান্তি পায়, নিজের মন মতো রান্না করে আর খুবই মজা হয়, তাই না গাইস? তো আমি প্রথম প্রথম হচ্ছে গিয়ে রান্না পারতাম না, তবে আস্তে আস্তে আমি ইউটিউব দেখে এবং আমার আম্মুর কাছ থেকে দেখে দেখে শিখে ফেলছি। তো তোমরা কে কে রান্না পারো, বিজনেস করো, অবশ্যই কমেন্ট সেকশনে বলবা। তো আজকে আমার ভিডিওটা হচ্ছে টুকিটাকি ব্লগ, সবগুলো ব্লগ, সবগুলো ভিডিও নিয়ে আমি একটা ব্লগ বানাইছি, জানি না কীরকম হয়। তো আমি যেটা করলাম যে রুটি এখন আমি বানাচ্ছি, তো আমার ভাবিও এখন বানাবে। তো আমি এখন ট্রাইপডটা রাখছি টেবিলের উপরে, এর জন্য টেবিলটাও দুলতেছে, ট্রাইপডটাও দুলতেছে, আর আমার ভিডিওটাও লড়তেছে। তোমরা কেউ মাইন্ড করো না গাইস, আমি খুবই অসুস্থ, তার মাঝেও হচ্ছে কি আমি ভিডিও করেছি এবং আমি এডিট করতেছি। আমি কি থেকে কি বলি আমি নিজেও বুঝতেছি না গাইস।
আমি এতটাই পরিমাণে সিক, তারপর আমার ব্লগ দিতেই হবে, কারণ তোমাদেরকে অনেক ভালোবাসি বলে কথা। ইদানিং সোশ্যাল মিডিয়ায় ঢুকলে দেখা যায় বারিশা হক এবং টনি আপুর মধ্যে ঝগড়া, তোমরা দেখছো কিনা আমি জানি না, তবে আমার নিউজ ফিডে কিন্তু সবসময় এটা আসে এবং তাদের ভিডিও আসে এবং এগুলোকে এডিট করে আরও অনেকজনে ভিডিও ছাড়ে। তো এটা দেখে আমার আসলে সব কিছু মাথার উপর দিয়ে যায়, কারণ আমি কিছুই বুঝতে পারি না আসলে কি হয়েছে, আমি কিছুই বুঝতে পারি না। তোমরা কি কিছু বুঝতে পারছো গাইস? তো যাই হোক, এখন আমি বেলতে বেলতে হচ্ছে গিয়ে আমার হাতের বারোটা বেজে গেছে, তারপরও বলবো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। তো হচ্ছে রুটি খাওয়ার জন্য তো কিছু একটা বানানো লাগবে, তাই না? এটা হচ্ছে আগের দিনের টমেটোর চাটনি বা ভর্তা যাই হোক না কেন, এটা কিন্তু যেমন তেমন টমেটো না, এটা হচ্ছে গিয়ে চেরি টমেটো বলে না, ছোট ছোট, যেটা খেতে খুবই মজা লাগে, কিন্তু যদিও বা আমার কাছে ভালো লাগে না। তো এটা হচ্ছে গিয়ে, আর সাথে হচ্ছে সিম, আলু, বড় মাছের তরকারি, ওইটা দিয়ে আমরা হচ্ছে সকালবেলা নাস্তাটা করব। তো আজকের ভিডিওটা এতটুকুই থাকবে। এরপরে যখন আমার ভালো লাগবে তখন আরও ভিডিও আসবে। সবাই পাশে থাকবেন এবং সুস্থ থাকবেন। এরপরে কিন্তু অনেকগুলো ব্লগ আসবে, DIY craft video আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমরা এখন নাস্তা করে চলে যাব ডাইরেক্ট লাঞ্চের রান্না করতে এবং রাতের রান্না একসাথে করে নিতে। তো আজ আল্লাহ হাফেজ।